আপনি জানেন না, কিন্তু খুব সম্ভব আজ ইতিহাসের এক অদৃশ্য পৃষ্ঠা লেখা হয়ে গেছে। ইরান ইসরায়েলের যুদ্ধ এখন আর সীমান্তে সীমাবদ্ধ নেই, এটা এখন আগুনের মতো ছড়িয়ে পড়ছে চারদিকে। আর এই আগুনের মধ্যেই দাঁড়িয়ে আছে এক রহস্যময় শক্তি, রাশিয়া। প্রশ্নটা এখন হাওয়ায় ঘুরছে, রাশিয়া কি গোপনে ইরানের হয়ে যুদ্ধের ময়দানে নামছে, নাকি এটাও তাদের সেই পুরনো দাবার চাল, যেখানে প্রতিটা পদক্ষেপ কেয়ারফুলি ক্যালকুলেটেড? আজকের এই ভিডিওতে আপনি জানবেন এমন কিছু তথ্য যা মূলধারার মিডিয়া কখনো বলবে না। গোপন বৈঠক, গুপ্তচর ড্রোন, তেল আর অস্ত্রের অদৃশ্য স্রোত, সবকিছু মিলিয়ে এক ভয়ঙ্কর ছায়া তৈরি হচ্ছে বিশ্ব রাজনীতির আকাশে। আপনি প্রস্তুত তো? কারণ আজ যা জানবেন সেটা ভবিষ্যতের চেহারা বদলে দিতে পারে। গত চব্বিশ ঘণ্টা বিশ্ব ইতিহাসে এক কালো অধ্যায় হয়ে রইল। ইরান ছুড়েছে প্রায় চারশো পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র ও এক হাজারের বেশি ড্রোন সরাসরি ইসরায়েলের দিকে। আর তার জবাবে ইসরায়েল আঘাত হানে ইরানের সেই হৃদয়ে, যেখানে তৈরি হচ্ছিল ভবিষ্যতের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। আরাক, ইস্ফাহান, নাতানজ, ইরানের গোপন পারমাণবিক গবেষণা কেন্দ্রগুলো আজ ধ্বংসস্তূপে পরিণত। স্যাটেলাইট চিত্রে ধরা পড়েছে আরাকের প্লুটোনিয়াম প্ল্যান্টের জায়গায় এখন একটি বিশাল গর্ত। এই হামলা যেন শুধু সামরিক নয়, এটা ছিল একটা বার্তা। নিহত হয়েছে অন্তত ছশো ইরানি, আহত শতাধিক ইসরায়েলি। কিন্তু ক্ষয়ক্ষতি এখানেই শেষ নয়। এই আগুনের ঠিক মাঝখানে হঠাৎ এক রহস্যজনক বার্তা ছুঁড়ে দিল রাশিয়া। একটি উদ্বেগজনক সতর্কতা যা বদলে দিতে পারে এই যুদ্ধের গতি, এমনকি গোটা বিশ্বের হিসেবনিকেশ। কিন্তু প্রশ্ন হল, রাশিয়া কি কেবল সতর্ক করছে, নাকি প্রস্তুতি নিচ্ছে যুদ্ধের মাঠে সরাসরি নামার? ইরানের একটি সবচেয়ে স্পর্শকাতর পারমাণবিক স্থাপনা বাসেহর নিউক্লিয়ার প্ল্যান্ট। এটাই ইরানের একমাত্র সক্রিয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর একে নির্মাণ করেছে রাশিয়ার রাষ্ট্রীয় সংস্থা রসাটম। কিন্তু সম্প্রতি এক ভুল হামলায় সেখানে ঘটে যায় এক ভয়ঙ্কর বিস্ফোরণ। রাশিয়ান কর্মীরা আহত হন, প্ল্যান্টের অভ্যন্তরে ছড়িয়ে পড়ে আতঙ্ক। রসাটম প্রকাশ করে এক চাঞ্চল্যকর বিবৃতি। এই স্থাপনায় যদি পূর্ণমাত্রার হামলা হয়, তাহলে তা রূপ নিতে পারে আরেকটি চেরনোবিলের মতো বিপর্যয়ে। বিস্ময়করভাবে কিছু রাশিয়ান ইঞ্জিনিয়ারকে ইতোমধ্যে সরিয়ে নেওয়া হয়েছে ইরান থেকে। এই সিদ্ধান্ত যেন এক নীরব বার্তা, রাশিয়া কিছু বোঝে, আর তারা প্রস্তুতি নিচ্ছে। তবে এখানেই শেষ নয়। বাসেহর প্ল্যান্ট শুধু একটি পারমাণবিক কেন্দ্র নয়, এটি রাশিয়ার জন্য এক রাজনৈতিক প্রতীক, একটি কূটনৈতিক দাবার চাল। এখন প্রশ্ন একটাই, এই দুর্ঘটনার জবাবে রাশিয়া কি শুধু নোট পাঠাবে, নাকি ওরা ময়দানে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে?
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটা স্পষ্ট বলেছেন, ইরান আমাদের কাছে কোনো সামরিক সহায়তা চায়নি, আর আমরাও যুদ্ধ শুরু করব না। কিন্তু একই শ্বাসে তিনি এমন একটি হুঁশিয়ারি দিয়েছেন যা শুনে কাঁপে কূটনৈতিক মহল। এই যুদ্ধ যদি পারমাণবিক স্থাপনাগুলোর চারপাশে ছড়িয়ে পড়ে, তাহলে গোটা বিশ্ব পড়বে চরম হুমকির মুখে। স্পি ফোরামে দাঁড়িয়ে পুতিন জানালেন, রাশিয়া চায় শান্তি, তারা চাইছে মধ্যস্থতা করতে। অন্যদিকে চীন ও ভারতের নেতাদের সঙ্গে চলছে ঘন ঘন ফোনালাপ। লক্ষ্য একটাই, বিশ্ব যেন উত্তাল না হয়। তবে প্রশ্ন এখানেই উঠে আসে, রাশিয়া কি সত্যিই নিরপেক্ষ, নাকি এক অদৃশ্য ছায়ার মতো তারা ঘুরে বেড়াচ্ছে এই আগুনের পেছনে? শীতল কৌশলের সাথে চুপি চুপি চাল দিচ্ছে দাবার বোর্ডে। কূটনীতি নাকি প্রস্তুতি? এখনও অনেক প্রশ্ন রয়ে গেছে অন্ধকারে। এই রক্তাক্ত সংঘাতে এখনও সরাসরি জড়ায়নি যুক্তরাষ্ট্র, কিন্তু কূটনৈতিক চুপচাপের আড়ালে চলছে ভয়ানক সিদ্ধান্তের প্রস্তুতি। গোপন সূত্র বলছে, হোয়াইট হাউজ এখন চিন্তা করছে ভয়ঙ্কর এক অস্ত্র ব্যবহারের কথা, বাংকারবাস্টার বম্ব, যার একমাত্র উদ্দেশ্য মাটির নিচে থাকা পারমাণবিক প্ল্যান্ট ধ্বংস করে দেওয়া। এই খবর ছড়াতেই রাশিয়া জানিয়ে দেয় এক হিমশীতল বার্তা, এটা যদি হয় তাহলে গোটা মধ্যপ্রাচ্য রূপ নেবে রেডিও অ্যাক্টিভ ছাইয়ের ভয়াল এক মরুভূমিতে। কিন্তু এই বক্তব্য কি শুধু সতর্কবার্তা, নাকি এটি আসলে এক পরোক্ষ হুমকি, বিশ্বযুদ্ধের আভাস? বিশ্ব যখন শান্তির খোঁজে, পুতিন কি চাইছেন আবারও পৃথিবী ভাগ হোক দুটি শক্তিধর মেরুতে, একদিকে পশ্চিম, আরেকদিকে রাশিয়া ও তার ছায়ামিত্ররা? প্রশ্নগুলো যেন দিন দিন আরও গভীর, আর উত্তরগুলো হারিয়ে যাচ্ছে আন্তর্জাতিক রাজনীতির অন্ধকার গলিতে। রাশিয়ার ভূমিকা যেন দুই রকমের মুখ। একদিকে তারা বলছে, আমরা শান্তি চাই, অন্যদিকে তারা বসিয়ে রেখেছে নিজেদের বিশেষজ্ঞ দল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর গভীরে। তারা বলছে, আমরা যুদ্ধ চাই না, কিন্তু একই সঙ্গে তারা সক্রিয়ভাবে জড়িত ইরানের পরমাণু প্রকল্পে। রসাটম থেকে প্রযুক্তি, সহায়তা, পরামর্শ সবকিছুই চলছে পুরোদমে। তবু মুখে বলছে, এটা আমাদের দায়িত্ব নয়। প্রশ্ন হল, এই দ্বৈত আচরণ কি রাশিয়ার পুরনো কূটনৈতিক কৌশলেরই আধুনিক রূপ, নাকি আমরা আজ এমন এক নতুন বিশ্ব দেখছি যেখানে পরমাণু প্রযুক্তি আর সামরিক চুক্তিগুলো ঠিক আগের মতো খোলামেলা নয়? সবকিছুই চলছে এক অদৃশ্য ছায়ার নিচে, যেখানে সিদ্ধান্ত হয় কিন্তু স্বাক্ষর থাকে না। রাশিয়া কি আসলেই নিরপেক্ষ, নাকি তারা চালিয়ে যাচ্ছে এক নতুন খেলা, যার নিয়ম আমরা এখনও জানি না, আর যার পরিণতি হতে পারে ভয়ানক?
রাশিয়া কি সত্যিই নিরপেক্ষ, নাকি তারা চালিয়ে যাচ্ছে এক নিঃশব্দ, অদৃশ্য যুদ্ধ, যার অস্ত্র হল প্রভাব, তথ্য আর ভয়? হয়তো আগামী সপ্তাহেই ঘটতে পারে আরও বড় বিস্ফোরণ। হয়তো সবকিছু আবার থেমে যাবে এক গোপন চুক্তির পর। কিন্তু একটা বিষয় একদম স্পষ্ট, এই যুদ্ধ আর আগের মতো নয়। এটা শুধু বোমা আর ক্ষেপণাস্ত্রের যুদ্ধ নয়, এটা কূটনীতির, শক্তির এবং ধোঁয়াশার খেলা। এখন প্রশ্ন রয়ে যায়, এই খেলার নিয়ন্ত্রণ কার হাতে? আর আপনি কি ভাবছেন? রাশিয়ার আসল উদ্দেশ্য কি বলে মনে হয় আপনার? কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ এই গল্প এখানেই শেষ নয়। এমন আরও অজানা রহস্য, যুদ্ধের ছায়া আর বৈশ্বিক গোপন খেলার পর্দার পেছনে সত্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আপনি দেখবেন আমরা তুলে ধরব সেই সব সত্য যা অন্যরা লুকিয়ে রাখে, কারণ অজানা জিনিসগুলোই সবচেয়ে সত্য।